হ্যালো এভরিওয়ান, আমার মেয়েকে Kittuকে নিয়ে যখনই আমরা কোথাও ঘুরতে যাই না কেন, সেই সব ট্রাভেল ভিডিওতে একটা কোশ্চেন আমি অনেকবার পাই যে আমি যখন ওকে নিয়ে ঘুরতে যাই তখন আমার মেয়ের খাওয়ার রুটিনগুলো বাইরে আমি কেমন করে মেনটেন করি। কারণ অনেক মায়েরাই এই জিনিসটা চিন্তা করে হয়তো কোথাও বাচ্চা নিয়ে ঘুরতে যেতে খুব একটা সাহস পায় না যে বাচ্চাকে বাইরে নিয়ে গেলে তাদের খাওয়ার রুটিনটা কিভাবে মেনটেন করবে। কারণ বাইরে ঘুরতে গেলে একদম বাড়ির মতো করে পরিপাটি করে টাইমে টাইমে বাচ্চাকে খাওয়ানো হয়তো সম্ভব হবে না। হ্যাঁ, হতে পারে সেক্ষেত্রে হয়তো মায়েদের বাইরে বেড়াতে গেলেও খুব বেশি আনন্দ করার সৌভাগ্য হবে না। তো সেজন্যই আমরা যেটা করে থাকি Kittuর খাওয়ার দাওয়ার ঘোরাফেরার ব্যাপারে সেটাই আপনাদের সাথে শেয়ার করি, হয়তো কিছু জনের এর থেকে সাহায্য পেলেও পেতে পারেন। প্রথমেই কিছু কথা মাথায় রাখতে হবে যে ঘুরতে গিয়ে বাইরে আমাদের বড়দের থেকেও বাচ্চারা বেশি এনজয় করে। এবার এ কটা দিন আমাদের যেমন বড়দের খাওয়া দাওয়ার কিছুটা অনিয়ম হয়, সেরকম বাচ্চাদেরও হবে। শুধু খাওয়া দাওয়া নয়, ওদের ঘুমেরও খানিকটা অনিয়ম ঘটবেই। এবার আমাদের দেশের মধ্যে ঘুরতে যাওয়ার একটা সুবিধা হলো, আমরা যেখানেই যাই না কেন আশেপাশের মধ্যে দেখবেন প্রয়োজনীয় জিনিসপত্রগুলো, মানে এই গ্রসারি টুকটাক জিনিসপত্রগুলো কেনার জন্য ছোটোখাটো দোকান আমরা এদিক ওদিক পেয়েই যাই। আর এছাড়াও আজকাল বেশিরভাগ রেস্টুরেন্টে বেবি ফুড, বা আমি যদি বলি আমার বাচ্চার জন্য এইভাবে খাবারগুলো বানিয়ে দিন কম তেল মশলা দিয়ে, তাহলে কিন্তু বেশিরভাগ জায়গায় বানিয়ে দেয়। এবার আমি আমার বাচ্চাকে নিয়ে কোথায় যাব, কোন রিসর্টে থাকবো, তার লোকেশন কীরকম, আশেপাশে কী সব জিনিস অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো তো আগে থেকেই আমরা মা বাবারা যথেষ্ট রিসার্চ করে তারপরে বাচ্চাকে নিয়ে বেড়াতে যাই, তাই না? তাই বাচ্চার খাবার সংক্রান্ত অনেক কিছু মানে প্রয়োজনের থেকে বেশি জিনিস সাথে ক্যারি না করলেও চলবে। এবার আমাদের মায়েদের মন সহজে তো আর মানে না, তাই মনে হয় বাইরে গেলেও যদি একবেলা হলেও নিজের হাতে রান্না করে ঘরের খাবার আমার বাচ্চাকে খাওয়াতে পারি, তাহলে আমাদের মায়েদের মন একটু হলেও শান্তিতে ঘোরাফেরা করতে পারবে। তো সেজন্যই আমি একটা খুব ছোট সাইজের, যাতে ক্যারি করতে সুবিধা হয়, এরকম একটা মাল্টিপারপাস কেটলি ব্যাগের মধ্যে নিয়ে এসেছিলাম, যেখানে ঘিয়ের মধ্যে কিছুটা আমি পাঁচফোড়ন দিয়ে ওই চাল ডাল সবজি সব কিছু মিশিয়ে দিয়ে একটা খিচুড়ি বানিয়ে ওকে আমি একবেলা খাওয়াতাম। আর বাকি বেলা কী খেত ও বলুন তো? তাওয়া রুটি, যেটা সব জায়গায় পাওয়া যায়, আর একদম ঝাল ছাড়া একটা পনিরের তরকারি। ওই অল্প অল্প পনিরের তরকারি আর রুটিটাই ও বেশিরভাগ দিন রাতে খেত। আবার কখনো কখনো আমাদের সাথে বসে আমাদের খাবারও খেয়েছে। এবার বাইরের খাবার মানেই যে একদম আনহেলদি তা নয়, তার মধ্যে থেকে হেলদি অপশানটা আমাদেরকে খুঁজে নিতে হবে। এই ধরুন আমরা একটা ফিশ প্ল্যাটার অর্ডার করেছি, তার মধ্যে থেকে ফিশটা ওকে আমরা দিয়েছি। এবার স্যালাডের মধ্যে হয়তো ওকে আমরা শসা দিয়েছি, ও শুধু শুধু ভাত খেতে খুব ভালোবাসে। তো বেশিরভাগ দিনই লাঞ্চে বা কখনো কখনো রাতে ডিনারে রুটিটা স্কিপ করেও ভাত খেয়েছে। আর সাথে কখনো পনির, মানে বেশিরভাগ দিনই পনির, কখনো ডিম সেদ্ধ বা ডাল দিয়ে ভাত মেখে খেয়েছে। আর ব্রেকফাস্টে বেশিরভাগ দিনই ঘোরাফেরার পরে হয়তো সকালে ঘুম থেকে উঠতে দেরি হতো, তো ঘুম থেকে উঠলেই কিছুটা হয়তো ওকে আমি খই খাওয়াতাম। আর আর একসাথে ব্রেকফাস্ট করার সুযোগ পেলে আমাদের খাবারের মধ্যেই যে খাবারগুলো খানিকটা ওর জন্য স্বাস্থ্যকর এবং খেতেও বেশ পছন্দও করে, এই যেমন ইডলি, ডিম সেদ্ধ, মানে ডিমের সাদা অংশটাও খায়, কুসুমটাও খায় না, বেকড কিছু সবজি থাকলে ওই সব ভেজিটেবলসগুলো, আর হ্যাঁ অনেক অনেক ফল, সেটা ওকে খেতে দিয়েছি। এবার আমার মেয়ে না ফল খেতে খুব ভালোবাসে, সেজন্য ঘুরতে গেলে ওই একদিনের ধরুন ওর পছন্দের কিছু ফল আমরা সাথে ক্যারি করি, আর সেখানে পৌঁছেই পরের দিন আশেপাশে ফলের কি দোকান রয়েছে সেটা খুঁজতে থাকি। তো সেখান থেকেই ওর পছন্দের বেশ কিছু ফল আমরা নিয়ে নিয়েছিলাম, এই যেমন ধরুন আম, আঙ্গুর, মৌসুম্বি, কলা, এইসব। তো আমরা যখন লাঞ্চ করতাম আমাদের সাথে খানিকটা ভাত খাইয়ে দেওয়ার পরে ওকে আমরা প্লেটের মধ্যে এরকম কিছু ফ্রুটস দিয়ে দিতাম, সেটাও একা একাই নিজে হাত দিয়ে খেত। এবার আগেই বললাম বাইরে গেলে বড়দের মতো বাচ্চাদেরও খানিকটা অনিয়ম হয় এবং আশেপাশে ওরা এত নতুনত্ব জিনিস দেখে, সেই সব জিনিস দেখতে ব্যস্ত থাকার জন্য হয়তো একটা টাইমে একটা মিল ওরা পুরোটা পেট ভরে খাবে না। এবার আমার মেয়ের ক্ষেত্রে তো সেটাই আমি দেখেছি। আর আমরা বাইরে গিয়ে বাবা মাদেরও এত ধৈর্য থাকে না যে 1 থেকে 1.5 ঘন্টা ওদের খাওয়ার পেছনে দেব, তাহলে আর বাইরে ঘোরার জন্য আলাদা করে এনার্জি কিছুই আর বেঁচে থাকবে না। সেক্ষেত্রে এই বাড়ি থেকে নিয়ে যাওয়া ছোট ছোট স্ন্যাক্সগুলো আমার বেশ হেল্প করে। এই যেমন ঘিয়ের মধ্যে রোস্টেড মাখানা, ড্রাই ফ্রুটস, আবার ড্রাই ফ্রুটস লাড্ডুও নিতে পারেন, যেটা আমি রেসিপি আগে শেয়ার করেছিলাম, তবে এই গোয়ার ট্রিপে আমি নেইনি। আর নিয়েছিলাম হচ্ছে হোমমেড রাগি বিস্কুট, ওটস মাফিন বা ওটস কেক, আর কিছুটা পরিমাণে চিড়ে বা মুড়িও নিতে পারেন। তো এই টুকটাক স্ন্যাক্সগুলো প্রপার মিলের থেকেও আমার মেয়ের পেট ভরিয়ে রাখাতে অনেকটা সাহায্য করেছে। আর বাইরে গিয়ে বেশিরভাগ সময় যেহেতু প্রত্যেকটা মিলও সবসময় পেট ভরে খেত না, সেক্ষেত্রে এবার বাইরে বাচ্চা নিয়ে বেড়াতে গেলে আমরা তো খুব বেশি হেক্টিক কিছু প্ল্যান করি না, মানে একদিনে সব কিছু ঘুরে ফেলবো বা ওই ট্রিপে সব কিছু দেখে ফেলবো এমনটা তো নয়। হয়তো এক জায়গাতেই রয়েছি বা কখনো কখনো এই গোয়া ট্রিপেই বলি গাড়ি নিয়ে আমরা এদিক থেকে ওদিক ঘুরেছি। এবার গাড়িতে আমরা অনেকটা সময় পেতাম, তো গাড়িতে বসে বসে একটু পর পর এই টুকটাক স্ন্যাক্সগুলো ওকে আমরা অফার করতাম। এতে দুটো সুবিধে হয়েছে, ওর পেটটাও ভরা থাকতো আর ও একটা জায়গায় চুপচাপ বসেও থাকতো, এমনকি দুপুরের ঘুমটাও গাড়িতেই পূরণ করে নিত। তো বাচ্চা নিয়ে বাইরে বেড়াতে গেলে এইভাবে ওর খাবার দাবারগুলো আমরা খেয়াল রাখি। এটা তো ছিল নিজের দেশে বেড়াতে যাওয়া, ওকে নিয়ে আমরা একটা ইন্টারন্যাশনাল ট্রিপও করেছিলাম। আশা করি সেই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। তো আর যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন। তো চলুন, বাই বাই।